বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিগত দিনে ধামগড় ইউনিয়ন বিএনপির কার্যালয় আমাদের ছিল কুড়িপাড়া, ইস্পাহানি কুড়িপাড়া। আমাদের ধামগড় ইউনিয়ন বিএনপির কার্যালয় এখন সিটিতে পড়ে গেছে। আমাদের কার্যক্রম ইউনিয়ন পর্যায়ে কার্যক্রম গিয়ে তো সিটিতে করা যায় না, সেই কারণে আমরা স্থায়ী একটা কার্যক্রম চালু করছি। নয় তারিখে বন্দর উপজেলা বিএনপি সভাপতি মাজহারুল ইসলাম হিরণ ভাই, সাধারণ সম্পাদক হারুনুর রশিদ লিটন ভাই এসে আমাদের এই অফিসটা উদ্বোধন করে দিয়ে গেছেন। এখন আমাদের বিএনপির নেতাকর্মী ভাইরা হয়তো আগে অফিস ছিল না, কোনো জায়গায় বসতে পারে নাই, কোথাও যাইতে পারে নাই। এখন একটা নির্দিষ্ট ছোটখাটো একটা অফিস হইলেও আসতে পারবে, বসতে পারবে, কথা বলতে পারবে, দুই চারটা কথা বলতে পারবে, নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করতে পারবে। বিএনপির নেতাকর্মী ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আপনাদের সুখ দুঃখে ধামগড় ইউনিয়ন বিএনপি সভাপতি আপনাদের সাথে আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে। আপনাদের যেই কোনো ঝামেলা হইলে আমাকে জানাবেন, তা না হলে আমার অফিসে আসবেন। আমার অফিসটা হচ্ছে কামতাল টোটাল ফ্যাশন গার্মেন্টসের সামনে, বিএনপির প্রথম কার্যালয় এটা আমরা চালু করছি। এখানে আসবেন, সরাসরি আইসা কথা বলবেন। বিএনপির নেতাকর্মী ভাইরা আমরা জানি তারা দীর্ঘদিন সতেরো বছর কি হাল অবস্থায় ছিল, আমরাও কি হাল অবস্থায় দিন কাটাইছি, ব্যবসা বাণিজ্য করতে পারি নাই। যারা এই বিএনপি করছে সাপোর্টারও, যারা সাপোর্টারও ছিল তাদের নামেও তালিকা হয়েছে, তারাও বাড়িতে থাকতে পারে নাই, দীর্ঘ টাইম ফারাক থাকতে হয়েছে, ব্যবসা বাণিজ্য অনেকেরই বন্ধ হয়ে গেছে, আমার নিজেরও ব্যবসা বন্ধ হয়ে গেছে, আমি এখনো ব্যবসা বাণিজ্য চালু করতে পারি নাই। যাদেরই সমস্যা, যে কোনো সমস্যা হয় আসবেন, আসলে আমার সাথে কথা বলবেন। আমার সাথে কথা বললে আমাদের উপজেলা সভাপতি ও সাধারণ সম্পাদক আছে, আমি তাদের সাথে কথা বলবো। তারা মহানগরের সভাপতি, সাধারণ সম্পাদক আছে, তাদের তাদের সাথে তাদের সাথে তারা কথা বলে আইনগত ব্যবস্থা যে কোনো জায়জামেলা হলে ইনশাল্লাহ দ্রুত এটা মেটানো যাবে। যেহেতু আর আমরা পিছনে ফেরার পথ নাই, বহুত আমরা নির্যাতিত, বহুত নির্যাতিত হয়ে আজকে এই পর্যায়ে আসছি। এখন আমাদের নির্যাতিত হওয়ার দিন শেষ। আমরা বুক ফুলিয়ে কথা বলতে পারবো, আমরা বুক ফুলিয়ে রাস্তাঘাটে হাঁটতে পারবো। আমরা সবাই একত্রভাবে রাজনীতি করার একটা সুযোগ পেলাম। যেহেতু এই স্বৈরাচার আমাদের উপরে যেই নির্যাতন নিপীড়ন চালাইছে, একটা স্টিম রুলারের মতন প্রতিনিয়ত আমাদের নির্যাতন করেই গেছে। এখন আল্লাহর অশেষ রহমতে আল্লাহ আমাদের দিকে মুখ খুলে চেয়েছেন, সেই কারণে স্বৈরাচার পলাইছে। আর এখন স্বৈরাচার পলাইছে ঠিক আছে, কিন্তু স্বৈরাচার দোসররা আছে। স্বৈরাচার দোসররা বাংলাদেশে প্রতিটা ওয়ার্ড ইউনিয়নে তারা আছে, লুকিয়ে আছে। তারা তো আর পলায় নাই, তারা এখনো স্বৈরাচার ষড়যন্ত্র করতে আছে, ষড়যন্ত্র করবেই। আল্লাহ পাক সবাইকে তো আর মাথার ব্রেন এক করে দেয় নাই। স্বৈরাচারের ব্রেন কতটুকু ছিল এটা আল্লাহ পাক দিয়ে দিছে, সেই কারণে অপমানিত হয়ে স্বৈরাচার পলাইছে। এখন স্বৈরাচারের যারা আছে, দোসররা আছে, তারা অত্যাচার এবং কি নির্যাতন আর এই ষড়যন্ত্র চালাইতেছে, মামলা মোকদ্দমা দিতেছে। এখন আমার একটা কথাই থাকবে, যা আমার ধামগড় ইউনিয়ন বিএনপির নেতাকর্মী যারাই আছে বা সমর্থন যারাই আছে, তাদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ থাকবে। আপনারা যেই কোনো ঝামেলা হলে, যেই কোনো ঝামেলা, আইনগত সমস্যা ইনশাল্লাহ থাকলে আসবেন নির্দ্বিধায়, জানে খেটে আমরা দৌড়াদৌড়ি করে ইনশাল্লাহ এটা করে দিব। যে কোনো ঝামেলা আল্লাহর রহমতে সলভ করে দিব। আর এই স্বৈরাচার যারাই আছে, পেটাত্তা দোসররা, তাদের কাছ থেকে সাবধান থাকবেন। তারা এখনো ষড়যন্ত্র করতেছে, ষড়যন্ত্র করে যাচ্ছে, তাদের কাছ থেকে অন্তত সাবধান থাকবে। এইটাই আমার আবেদন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের দীর্ঘ আয়ু কামনা করি। আপনারা আমাকে স্মরণ করবেন, আমি আপনাদেরকে স্মরণ করব। আপনাদের সুখ দুঃখে আমাকে অন্তত পাবেন ইনশাল্লাহ। ফোন দিয়েন, আমার নাম্বার নিয়ে ফোন দিয়েন। যে কোনো ঝামেলা হইলে আমি আমার নেতাকর্মীদের পাশে আমি দাঁড়াই। যেহেতু আমরা রাজনীতি করি নিজের স্বার্থে না, রাজনীতি করি জনগণের কল্যাণের জন্য। এই রাজনীতিটা যদি জনগণের কল্যাণের জন্য সবাই ঠিক মতন করে যায়, তাহলে আমার মনে হয় রাজনীতিতে আবার একটা আত্মবিশ্বাস ফিরে আসবে। রাজনীতিটা করার জন্য সবাই আগ্রহ হবে। আমরা সবাই চাবো জনগণের জানমাল রক্ষা কিভাবে করা লাগে, জনগণের জানমাল হেফাজত করার জন্য, জনগণের বিপদ আপদে থাকার জন্য, জনগণের সাথে রাজপথে থেকে আমরা যেমন কাজ করতে পারি সেই সেটা করার জন্য, তাহলে রাজনীতিতে বিশ্বাস আসবে। নাইলে এই স্বৈরাচার যেই অবিশ্বাস ঢুকিয়ে দিয়ে গেছে মানুষের, সাধারণ জনগণের বুকে, রাজনীতি করার মতন পরিস্থিতি নাই। এখন আমাদেরই একটি আশা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা, উনি সুস্থ হয়ে আবার যেমন আমাদের মাঝে ফিরে আসে, আমাদের মাঝে ফিরে এসে নির্বাচনে বিপুল পরিমাণ ভোট নিয়ে জয়যুক্ত হয়ে আমাদের মাঝে মাঝে থাকতে পারে, দেশের উন্নয়নের কাজগুলো যেমন আমাদের সাথে মিলেমিশে করতে পারে, আমরাও থাকতে পারি মিলেমিশে সবার সাথে। হ্যাঁ, এই আশা কামনা করব। সবাইকে আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।